মুর্শিদাবাদ জেলার নাম সত্যিই কি প্রথমে মাসুমা বাজার ছিল? পরবর্তীতে কিভাবে বা মুর্শিদ কুলি খাঁয়ের নাম থেকে এই জেলার নাম মুর্শিদাবাদ হলো? মুর্শিদ কুলি খাঁ সত্যিই কি একজন ব্রাহ্মণ ছিলেন? মুঘল সেনাবাহিনীর সৈনিক থেকে কিভাবে বা মুর্শিদাবাদের নবাব হলেন? কেনই বা মুর্শিদ কুলি খাঁ Dhaka থেকে মুর্শিদাবাদে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুর্শিদাবাদের ইতিহাসের সাথে সংযোগ শুরু হয় অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে। মুর্শিদাবাদ মূলত একটি নিতান্তই সাধারণ গ্রাম ছিল, যার নাম ছিল মুকসুদাবাদ। তবে মুর্শিদ কুলি খান এই ভূমিকে বঙ্গপ্রদেশের রাজধানী করার জন্য নজর দেন। নবাবের জীবন গল্প বেশ আকর্ষণীয়। বলা হয় মুর্শিদ কুলি খান দাক্ষিণাত্যে একজন ব্রাহ্মণ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। দারিদ্র্যের কারণে তাকে একজন দাস হিসেবে ইরানের পারস্য বণিক হাজি শফি ইস্পাহানির কাছে বিক্রি করা হয়। ইস্পাহানি তার নাম পরিবর্তন করে মির্জা হাদি রাখেন এবং তাকে শিক্ষিত করেন। ভারতে ফিরে আসার পর মির্জা হাদি মুঘল সেনাবাহিনীতে যোগ দেন। Aurangzeb এর সেনাবাহিনীতে সক্রিয় ভূমিকা পালন করে তিনি সম্মান অর্জন করেন। যখন মুঘল সম্রাট Aurangzeb Dhaka শহরে একজন দেওয়ানের সন্ধান করছিলেন, তখন মির্জা হাদি স্বাভাবিকভাবেই তার প্রথম পছন্দ হয়ে ওঠেন। এই সময়ের মধ্যে তাকে কর্তলব খান নামেও ডাকা হতে শুরু করে। পরে কর্তলব খান Aurangzeb এর নাতি Azim us শানের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন। এই পরিস্থিতিতে কর্তলব খান তার কার্যালয় Dhaka থেকে Bhagirathi র তীরে মুকসুদাবাদে স্থানান্তরিত করেন। তার যুক্তি ছিল যে জায়গাটি বাংলা প্রদেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত এবং প্রদেশের সর্বত্র যোগাযোগ করা সহজ হবে। পরে মুর্শিদ কুলি খান নিজেকে বাংলার নবাব হিসেবে ঘোষণা করেন। এইভাবে তিনি বঙ্গপ্রদেশের প্রথম স্বাধীন নবাব হন। এবার আসা যাক মুর্শিদাবাদ জেলার নামকরণ কিভাবে হলো তা নিয়ে।
মনে করা হয় মুর্শিদাবাদ নামটি সতেরোশো পাঁচ সাল থেকেই সরকারিভাবে চালু হয়। যদিও এ নামের জন্ম কিভাবে হয়েছিল তার কোনো প্রামাণ্য দলিল নেই। এ নামের উৎস সম্পর্কে জানতে হলে আমাদের তিনশো উনিশ বছর আগের ইতিহাসে ফিরে যেতে হবে। মুর্শিদাবাদ জেলার প্রথম নাম ছিল মাসুমা বাজার। এরপর মাসুমা বাজার থেকে নামকরণ হয় মুকসুদাবাদ নামে। এই মুকসুদাবাদ নামকরণ নিয়ে বিভিন্ন মতামত প্রচলিত রয়েছে। বলা হয় যে গৌড়ের সুলতান হুসেন শাহের আমলে নানকপন্থী সন্ন্যাসী মুকসুদন দাস এই শহরের প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই শহরের নাম হয় মুকসুদাবাদ। কারো কারো মতে মুকসুস নামক এক বণিকের নাম অনুসারে জায়গাটির নাম হয় মুকসুদাবাদ। তবে সতেরোশো দুই সালে বাংলার দেওয়ান কর্তলব খান সুবার রাজস্ব সংগ্রহের কেন্দ্র Dhaka থেকে সরিয়ে মুকসুদাবাদে নিয়ে আসার পর Aurangzeb কর্তলব খানের কাছ থেকে প্রাপ্ত রাজস্বে সন্তুষ্ট ছিলেন এবং তাকে মুর্শিদ কুলি খাঁ সহ অন্যান্য উপাধি প্রদান করেন। ফলস্বরূপ সতেরোশো চার সালে মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে স্থানটির নাম হয় মুর্শিদাবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে ITIHAS DARPAN চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। সেই সঙ্গে আমাদের ITIHAS DARPAN ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।